হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ভেজ চাউমিনের রেসিপি। আর এই ভেজ চাউমিন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমার তো বেশ ভালোই লাগে, খারাপ তো লাগে না। তো মা কিন্তু আজকে সন্ধ্যাবেলা ভেজ চাউমিন বানিয়েছিল, আমি কিন্তু খেতে বসে গেছিলাম। আর এই ভেজ চাউমিনের সাথে নিয়ে নিয়েছিলাম টমেটো সস আর কাসুন্দি। আমার কিন্তু কাসুন্দি দিয়ে খেতে ভালোই লাগে, আর তোমাদের কার কার আমার মতো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো বক বক না করে রেসিপিটা শেয়ার করা যাক। এর জন্যই মা ফার্স্টে নিয়ে নিয়েছিল গাজর কুচি, এখানে নিয়ে নিয়েছিল বিনস, ক্যাপসিকাম কুচি। আর আমি দেখো বিনসটাকে কত সুন্দর করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে নর্মালভাবেও কাটতে পারো, এইভাবেও কাটতে পারো। যেহেতু দেখতে সুন্দর লাগে তার জন্য কিন্তু আমি বিনসটাকে এইভাবে কেটে নিয়েছিলাম। আর স্যালাডের জন্য নিয়ে নিয়েছিলাম শসা কুচি। আমি নর্মালভাবেই শসাগুলোকে কেটে নিয়েছিলাম দেখো। আর মা কিন্তু চাউমিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিল, তারপরে সাদা তেল দিয়ে চাউটাকে মাখিয়ে নিচ্ছিল। কারণ সাদা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছিল কারণ কড়াইতে দিলে চাউটা যাতে জড়িয়ে না যায়, এই জন্য সাদা তেল দিয়ে কিন্তু ভালো করে চাউটাকে দেখো মাখিয়ে নিচ্ছিল। মাখানো কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম, গাজর সব কিছু কিন্তু আমরা অল্প পরিমাণ নুন দিয়ে ভেজে নিচ্ছিলাম। গাজর ভাজা হয়ে গেলে আমরা কিন্তু বিনসটা ভেজে নিচ্ছিলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমরা অন্য কিছু আর ইউজ করিনি, আমরা কিন্তু শুধু অল্প পরিমাণ নুন দিয়ে এগুলোকে ভেজে তুলে রেখেছিলাম। তোমরাও কিন্তু সেটাই করো। আর যেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা কিন্তু অবশ্যই লাগবে, এটা কিন্তু আমরা লাস্টে ইউজ করব, কারণ সয়া সস দিলে একটা সুন্দর সেন্ট ওড়ে আর কালারটাও সুন্দর আসে। সব দেখো ভাজা রেডি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে কড়াইতে তেলের ওপর লঙ্কা কুচি দিয়ে চাউটাকে আমরা এইভাবে দিয়ে নেড়ে চেড়ে নেব। অল্প পরিমাণ নুন ছড়িয়ে দেবো পরিমাণ মতো, তোমরা নিজেদের পরিমাণ মতো নুনটা ব্যবহার করো। নুনটা দিয়ে দেখো এইভাবে নুনটা দিয়ে আর লঙ্কার সাথে চাউটাকে ভেজে নেবো। তারপরে আমাদের ভেজে রাখা সবজিগুলো কিন্তু এতে দিয়ে দিয়েছি। দিয়ে চাউটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। অল্প পরিমাণ ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা সয়া সসটা ছড়িয়ে দেবো। সয়া সসটা কিন্তু খুব বেশি পরিমাণ দেবে না, তাহলে কালারটা কিন্তু কালো কালো হয়ে যাবে। অল্প একটু দিলেই কিন্তু এর কালারটা খুব সুন্দর চলে আসে। আর এটা দেওয়া মাত্রই কিন্তু একটা খুব সুন্দর সেন্ট বেরোয়, সেটা কিন্তু খুবই ভালো লাগে। মানে বাইরে দোকানে তোমরা খেতে গেলে যে সেন্টটা পাবে সেরকম একটা সেন্ট বেরোয়। আমি কিন্তু এখানে খেতে বসে গেছি। আর তোমাদের পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি কাসন্দি, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো।